উমাইয়া বলে, বেলাল রে, তোমার খানা বন্ধ, কাল থেকে তোমার কোন খোদা খাওয়ায়, কোন খোদা খাওয়ায় দেখব। বেলাল বলে, হুজুর মেনে নিলাম, খানা যদি বন্ধ হয়ে যায়, রিজিকের মালিক কে? জোরে বলেন কে? আমার আল্লাহ। বেলাল কয়, হুজুর আমি খানা মেনে নিলাম, খানা খাবো না, তবে আমার জবান থেকে কালেমা সরাতে পারবেন না। বেলালকে বন্দি করা হলো। বেলাল বন্দি অবস্থায় শুধু জিকির করে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা বলো ইল্লাল্লাহ লা ইলাহা। বেলাল আরো জোরে জোরে জিকির করেন। উমাইয়ার কাছে খবর আসলো, মাইয়া ওই পাগলটার বন্দিশালায় রেখেছো, বন্দিশালার ভিতরে এত জোরে জোরে কালেমা পড়ে, যত বন্দি ছিল সবাই তোর সাথে কালেমা পড়ে নিছে। সুবহানাল্লাহ বলেন। কি কাজ করেছে জানো? খানা খায় না একটা সপ্তাহ বেলাল ক্ষুধার্ত অবস্থায়, বেলালের পক্কা পেটে খাবার নাই। বেলাল শুধু ডাক দে বলে, আল্লাহ, আমি বেলাল দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে রাজি গো আল্লাহ, তবু আমার জবান থেকে তুমি কালেমা সরাইও না, আমি নবীর পাগল। মদিনার পাগলের শোনো, উমাইয়া বেলালকে ডাকলেন, ডাকিয়া বলে, বেলাল তুমি কি কালেমা ছাড়বা? বেলাল বলে, না, ছাড়া সম্ভব নয়। চাবুকের বাড়ি শুরু হয়ে গেল। এ দুনিয়ার মুসলমান, বেলাল ইবনে রাবাহ, ও যুবক, নবীর পাগল হইলেন, এমন পাগল হইলেন। এই বেলাল কালেমা পড়ে ছোট্টবেলা থেকেই বাবাকে জিগায়, বাবা গো, এই আসমানের মালিককে, জমিনের মালিককে? এর অ্যারিস্টটল সক্রেটিস বই লেখা পর বলে, নো দাই সেলফ, নিজেকে নিজে চিনতে হবে, মান আরাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কলবু সালিম, আত্মাটাকে প্রসিদ্ধ করতে হবে। আর আমরা এখন অন্যের পিছে পিছে দৌড়ানো শুরু করেছি। এ মুসলমান যুবকেরা, দিলের কান্ডা লাগা শোনো, বেলাল নিজেকে নিয়ে ব্যস্ত, রব্বে কারিম এই আকাশ বানাইল কে, সূর্য ডুবায় কে, সূর্য উদয় করে কে, এই পৃথিবীর মধ্যে বাতাস দেয় কে, কে রাত বানায়, কে দিন বানায়? জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? এর ছোট্ট বেলাল ডাকতে বলে, বাবাকে, বাবা গো, ও বাবা, এই পৃথিবী কে রাত বানায়, কে দিন বানায়? আমার মালিক কে, তোমার মালিক কে? বাবা গো, এই চন্দ্র সূর্যের মালিক কে একটু আমারে বোঝায় দাও। রাবা বলে, বাবা, সব কিছুর মালিক আমাদের নেতা, আর তোমার মালিক আমি নিজেই। জোরে জোরে চিল্লায় বলো, আল্লাহ। বেলাল বলে, না না, এই সব কিছুর মূলে একটা হাকিকত আছে, সব কিছুর পিছনে একটা হাকিকত আছে। রাবা তৎকালীন জামানায়, রাসূলের জামানায় একজন ভালো কৃষক ছিলেন গো মুসলমান, শুনে নাও। এবার রাবা চিন্তা করে, সন্তান নিয়ে বেকায়দায় পড়ে যাব, অভাবের সংসার, ছেলের অপরাধে নিজের গলায় ফাঁসি পড়বে, ছেলেকে রাখা যাবে না ঘরে। ছেলেকে নিয়ে বাজারে বিক্রি করে দিলেন। এরে মুসলমান শোনো, লম্বা আলোচনা, নবীর উম্মতেরা শোনো। এবার বেলালকে বিক্রি করে দিলেন, কিছু হাদিয়া পাইয়া রে বেলালকে বিক্রি করে দিলেন। বেলালের মালিক হলেন তৎকালীন জামানায় উমাইয়া। উমাইয়া কিনে নিয়ে যা বললেন, বেলাল, আমি তোমার মালিক, খাওয়াই পড়াই সব কিছুর দায়িত্ব আমার, তুমি বকরি চড়াইবা আর খাওয়ানোর দায়িত্ব আমার, এই কামরার মধ্যে থাকবা। বেলাল বকরি নিয়ে যায়, জঙ্গলায় তাড়াইতে যায়, আর গবেষণার মধ্যে পড়ে যায়, বেলাল জমিনটা আসমানটা কে বানাইল? কে যেন ডাকতে বলে, বেলাল রে, সবের মূল হলো আমার আল্লাহ, তাকে পাওয়ার একমাত্র ঠিকানা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যুবক, দিলের কান্ডা লেগে শোনো, বেলাল কালেমা পড়ে রে, চোখের পানি ফেলে ফেলে কান্দের, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা, এরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, আল্লাহ, আমি বুঝতে পেরেছি তুমি ছাড়া কেউ নাই। এই সূর্যোদয় হওয়ার মতো কোনো ক্ষমতা কারোর দেও নাই, ডোবানোর ক্ষমতা কারোর দেও নাই। বাতাসের মালিক তুমি, জমিনের মালিক তুমি, আমারও মালিক তুমি আল্লাহ। আল্লাহ, আমি তোমারে মেনে নিলাম।
হযরত বেলাল কালেমা পড়ে গো, বকরিগুলো চারিদিকে ঘিরিয়া ঘিরিয়া বেলালের চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া শুধু পাথরের মধ্যে চাটা দেয়, বকরিগুলোর পেট ভরে যায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রাখালেরা সারাদিন ভরে চড়ায়, একটা বকরির পেট ভরে না, কিন্তু রহমতের নবীর খাতিরে রব্বে করিম বেলালের বকরিগুলো দৌড়ানো লাগে না, ঘোরা লাগে না, শুধু পাথরের মধ্যে চাটা দেয়, পেটটি ভরে যায়। এটা যে কি নিয়ামত রে যুবক শুইনা। লোকজনের রাখালেরা যা বলে, বেলাল রে, তুমি কি কবিতা পড়ো? বেলাল বলে, কোনো কবিতা না, এটা আমার রব্বে কারিমের শান। এটা যখন আমি পড়ি আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। লা ইলাহা, নাই কোনো ইলাহ, ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমাটা যখন পড়ি আমি বেলালের কলিজা ঠান্ডা হয়ে যায়, আমি বেলাল শান্তি পাই, আমি বিলাল মনে আনন্দ পাই। পৃথিবীর সব চাইতে দামি বাক্য এটা, আমি বেলাল জীবন দিয়া দিব রে, তবু এই বাক্য ছাড়ব না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? বেলালের বিরুদ্ধে অভিযোগ। উমাইয়ার কাছে খবর এসে গেল, উমাইয়া, উমাইয়া রে, তোমার বেলাল যেন কোন কবিতা আবৃত্তি করে। ও যুবক, কোন কবিতা যেন পাঠ করে। আর এই কবিতা শোনার জন্যে সমস্ত মরুপ্রাণের যত প্রাণী আছে সবাই কান তাক পেতে থাকে। শুধু মানব নয়, আমরা রাখালিরা নয়, আরে বেলালের ওই সুর, বেলালের ওই বাক্যগুলো যখন বেলাল জবান দিয়ে পড়ে, আমরা রাখালেরাও তার প্রেমে আসক্ত হইয়া যাই। প্রেম কারে কয় রে যুবক শোন, প্রেম কারে কয় রে যুবক শোন। ডাকতে বলে, উমাইয়া রে, আমরা শুধু মানুষ নয়, উটগুলো বকরিগুলো খানা ছাড়িয়া দিয়া বেলালের দিকে তাকায় থাকে রে, এই কারণে আমার উট বকরিগুলো কাবু হয়ে যায়। কারণ খানা খায় না, শুধু তাকায়া থাকে বেলালের দিকে। কিসের জন্য? ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা বলেন না। আল্লাহর প্রতি পাগল হয়ে যায়, পশু পাখিগুলো মাওলার প্রতি পাগল হয়ে যায়, নবীর প্রতি পাগল হয়ে যায়। উমাইয়া ডাক দে বলে, বেলাল, বেলাল রে, তুমি নাকি নতুন একটা কবিতা আবৃত্তি করেছো, তুমি নাকি নতুন একটা কবিতা বলো রে বেলাল। বেলাল বলে, হুজুর, আমি কোনো কবিতা মুখস্থ করি নাই, আমি কোনো গান বলি না, শান বলি না। নবী কয়, বলো রে বেলাল, তোমার কবিতাটা কত সুন্দর। আর মুসলমান উমাইয়া কয়, বেলাল রে, বলো বেলাল, তোমার কবিতাটা কি মজা, একটু আমি শুনে দেখি। বেলাল বলে, হুজুর, এই কবিতা পড়তে হলে পবিত্র হওয়া লাগবে, এই কবিতা শুনতে লাগলে পবিত্র হওয়া লাগবে। উমাইয়া কয়, কি বলতে চাও? বলে, শুনে নেন, আগে জানতে চাই, আগে জানতে চাই আপনার মালিককে। বেলাল জিগায়, এই উমাইয়া, তোমার মালিক কে? কয়, আমার মালিক আমি নিজে। নাউজুবিল্লাহ বলেন। এই উমাইয়া, তোমারে খাওয়ায় কে? বলে, আমি নিজে খাই। তোমারে কে বাঁচাই রাখে? বলে, আমি নিজেই। বাঁচানো মরণ সব দায়িত্ব আমার। উমাইয়া কয়, বেলাল রে, তোমার মালিক কে? তুমি কি জানো তোমার আমি কড়াই করিস? তোমার বাবা এখন মালিক নয়, তোমার মা এখন মালিক নয়, রাবা এখন দাবি করলেও পাবে না তোমার রে বেলাল। তোমার মালিক আমি, তুমি বলো তোমারে খাওয়াই কে? বেলাল বলে, আমার আল্লাহ। আর একটু জোরে। মুসলমান, বেলালের মুখে বাণী যখন শুনছো, উমাইয়ার এমন রাগান্বিত হয়ে গেছে, বেলালের প্রতি রাগ করে কয়, বেলাল, তুমি কি বলতে চাও? তোমারে খাওয়াই তো আমি, সেই রব্বে কারিম, তার নাম বলো, সে কেমনে খাওয়ায়? খাওয়াই তো আমি। বেলাল কয়, না না, আমার রব আমারে খাওয়ায়। জোরে বলেন আল্লাহু আকবার। উমাইয়া ডাক দি বলে, বেলাল, বেলাল রে, তোমার মালিক কে? আমার মালিক আমার আল্লাহ। একটু জোরে জোরে চিল্লায় বল আল্লাহ। আর একটু জোরে বলো আল্লাহ। রব্বে কারিম আপনার আমার মালিক। বেলাল ডাক দি বলে, উমাইয়া রে, সব কিছুর মালিক আমার আল্লাহ, তোমার বাঁচায় কে? আমার আল্লাহ। উমাইয়া কয়, বেলাল রে, ভুল করছো, তুমি কি জানো তোমার বাঁচায় রাখছি আমি, খাওয়াই আমি, পরাই আমি। বেলাল কয়, না, আমি মানি না, সব কিছু আপনার আমার জমিন আসমানের জমিন আমার আল্লাহ, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয়, কুল্লু মান গাফা, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। গড়েছে যিনি, গড়েছেন আমার আল্লাহ। বানাইছে কে? আমার আল্লাহ। সৃষ্টি করছে কে? আমার আল্লাহ। আপনার আমার মালিক কে? আল্লাহ। আবার শেষ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, যেদিন পৃথিবীর মধ্যে যা কিছু আছে চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে, মাটিগুলো পুড়ে তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সব পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। গোলামি করব কার? একটু জোরে চিল্লায় বলেন, কার? আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, বলেন আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, আল্লাহ রে ডাক রে বান্দা। এরে ডাকার মতো ডাকলে পরে, ডাকার মতো ডাকলে পরে গুনাহ পাবি মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, আল্লাহ রে ডাক রে বান্দা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, বেলাল ডাক দিয়ে বলে, উমাইয়া, ও উমাইয়া, শোনো, সব কিছু শেষ করে দিবে তার মালিক আল্লাহ। পাঠাইছে আমার আল্লাহ, হুকুম মানবো আমার আল্লাহ, গুলামি করব আমার আল্লাহ। আমি কিচ্ছু বুঝি না, কোনো কবিতা পড়ি না। আমি যদি কবিতা পড়ি, শোনো সেই কালেমাটা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। উমাইয়া বলে, বেলাল রে, তোমার খানা বন্ধ, কাল থেকে তোমার কোন খোদা খাওয়ায়, কোন খোদা খাওয়ায় দেখব। বেলাল বলে, হুজুর, মেনে নিলাম, খানা যদি বন্ধ হয়ে যায়, রিজিকের মালিক কে? জোরে বলেন কে? আমার আল্লাহ। বেলাল কয়, হুজুর, আমি খানা মেনে নিলাম, খানা খাবো না, তবে আমার জবান থেকে কালেমা সরাতে পারবেন না। বেলালকে বন্দি করা হলো। বেলাল বন্দি অবস্থায় শুধু জিকির করে, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা বলো ইল্লাল্লাহু, লা ইলাহা। বেলাল আরো জোরে জোরে জিকির করেন। উমাইয়ার কাছে খবর আসলো, উমাইয়া, ওই পাগলটারে বন্দিশালায় রেখেছো, বন্দিশালার ভিতরে এত জোরে জোরে কালেমা পড়ে, যত বন্দি ছিল সবাই তোর সাথে কালেমা পড়ে নিছে। সুবহানাল্লাহ বলেন। কি কাজ করেছে জানো? খানা খায় না একটা সপ্তাহ বেলাল ক্ষুধার্ত অবস্থায়। বেলালের পোকা পেটে খাবার নাই। বেলাল শুধু ডাক দে বলে, আল্লাহ, আমি বেলাল দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে রাজি গো আল্লাহ, তবু আমার জবান থেকে তুমি কালেমা সরাইও না। এ মদিনার পাগলের শোনো, উমাইয়া বেলালকে ডাকলেন, ডাকিয়া বলে, বেলাল, তুমি কি কালেমা ছাড়বা? বেলাল বলে, না, ছাড়া সম্ভব নয়। চাবুকের বাড়ি শুরু হয়ে গেল। বেলালকে আঘাতের পর আঘাত, বেলালকে মারতে মারতে গায়ের চামড়াগুলো উঠায় ফেললেন। বেলালের গা দিয়ে রক্ত ঝরে, প্রতিটা রক্তের কোণা যেন মধুর কালেমা পড়ে। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
উমাইয়া মারতে মারতে নিজেই মারলেন, এরপরে মুসলমান চাকর দিয়ে মারাইলেন। এ মুসলমানদের কর্মচারী দিয়া বেলালকে আঘাত করাইলেন। আঘাত করাইয়া জমিনের মধ্যে পড়ে রইলেন বেলাল। বেলাল শুধু কান্দে রে, চোখের পানি ফেলায় ফেলায় কান্দে। আল্লাহ তুমি নিয়ে যাও, আল্লাহ তুমি আমারে নিয়ে যাও, আমি যন্ত্রণা সহ্য করতে পারি না। মাবুদ গো, আমি যেন এই মরণের ভয়ে যেন কালেমা না ছেড়ে দিই। চোখের পানিগুলো ফেলাইয়া ফেলায় বেলাল কান্দে। এ যুবক ভাইরা, এইরকম যদি কালেমা আমাদের আনতে হতো, এই জমিনের মধ্যে আমরা ইসলাম পাইতাম না। আমার যুবক বাবারা, এত সুন্দর মুসলমান, এত সুন্দর ধর্ম, এত সুন্দর কালেমা আজ পর্যন্ত আমরা ঠিক মতো পড়তে পারলাম না। বাবারে আমার, যত কষ্ট করে নবীর সাহাবীগণ, তাবে তাবিগণ, নবীর আশেকেরা যত কষ্ট করে ইসলাম প্রচার করেছে, আমার নবীর প্রেমে পড়েছে, এর মতো আমাদের কষ্ট করা লাগে নাই। শুধু নবীর ভালোবাসি, আমরা নবীর মিলাদ পড়ি, কিয়াম করি। এরপরে নবীর আমাদের কত আঘাত করলে অনেকে মিলাদ কিয়াম পর্যন্ত ছেড়ে দিই। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, বেলালকে মরু প্রান্তরে ফেলে রাখা হলো। বেলালের গায়ে হাতে পায়ের মধ্যে রশি বাঁধা হলো।
তেজি ঘোড়ার পিছে বেলালকে বাঁধা হলো, মরুপ্রান্তরে টানা হলো। বেলালের গায়ের চামড়া, বেলালের গায়ের গোস্তগুলো জমিনের মধ্যে খসে খসে পড়ে যায়, চামড়াগুলো ছুলে যায়, উত্তপ্ত পাথরের মধ্যে আঘাত লাগে। বেলাল শুধু কান্দে আর কয়, রব্বে কারীম, আমি বেলাল রে যত কষ্ট দাও কোনো দুঃখ নাই, শুধু আমার জবান থেকে কালেমা নিও রে।
হ্যাঁ মুসলমান, গভীর মনোযোগ, খবর শুনতে পাইলেন উমাইয়ার, ওমার গোলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাইলেন ওমায়ের গোলাম আরে জমিনের মধ্যে বেলালকে
নির্যাতন করে জমিনের মধ্যে মরুপ্রান্তরে ফেলে রাখছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আসলেন, এসে দেখে সোনার বেলাল জমিনের মধ্যে পড়ে আছে, হাতে পায়ের মধ্যে রশি লাগানো, জিহ্বার মধ্যে ফেরাক লাগানো, হাতে পায়ে রশি দিয়া বুকের উপরে একখানা পাথর চাপা দিয়া রয়েছে বেলালের। বেলাল শুধু আহাদ আহাদ শব্দ করে রে মুসলমান। দৌড়ায়া গেছে আবু বকর ওমায়ের কাছে যেয়ে বলে, ওমায়েরে আমি জানতাম তুমি জ্ঞানী মানুষ, কিন্তু তোমার মতো বলদ আর জগতে দেখি নাই। ওমায়া বলে, কেরে তুমি আমারে বলদ বললা, আমাকে বোকা বললা? বলে, না না, কেন বললাম শোনো, কারণ তোমরা যার পায়ে হাতে রশি দিয়ে বেঁধে রাখছো, যাকে এত নির্যাতন করছো, যারে তুমি এত কষ্ট দিছ,
এই সে মরতে রাজি, সে কালেমা ছাড়তে রাজি নয়, তোমার অনুগত্য হতে রাজি নাই। উমাইয়া, তোমার রাজ্যের মধ্যে যদি সে মারা যায়,
সে যদি মারা যায়, তাহলে তুমি তো অপরাজয় মানলে বেলালের কাছে। ওর চাইতে একটা কাজ করো, বেলালকে আমার কাছে বিক্রি করে দাও, আমি নিয়ে যাই, যদি মরে যায় বাইরের রাষ্ট্রে আমি ফেলে দিব, তোমার রাজ্যের মধ্যে ফেলবো না। ওমায়া কয়, আবু বক্করে ঠিকই বলছো, দাও যা দিবা দাও, আমারে দিয়া দাও। কিছু হাদিয়ার বিনি অমুসলমান শুনে নাও, কিছু দিনার দিয়ে দিলেন। দিনার দিয়ে আবু বক্কর বলে, ভাই কম দিনার দিব না, তোমার যত মূল্য কিনেছো তত মূল্য আমি তোমারে দিয়ে দিলাম। মূল্য দিয়া বেলালকে নিয়ে গেলেন। বেলালের হাতে পায়ের রশি যখন খুললেন, বেলালের হাতের রশি খুললেন, বেলালের পায়ের রশি খুলে বেলালের বুকের পাথর করে যখন সরাইছে, জিহ্বার ভিতরে থেকে যখন পেরেকটা টান দিয়ে উঠাইছে, বেলাল কালেমা পড়ে নিছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এ রহিম, এ রহমান, হায়াত মউতের মালিক তুমি, বলো হায়াত মউতের মালিক। এই কালেমার মালাটা পড়ছি আমি, যত পারো যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পারো
দাও গো তুমি।
এর বেলাল, রশিগুলো যখন বেলালের ছেড়ে দেওয়া হলো, বেলালের বুকের উপর পাথরখানা যখন সরানো হলো, বেলাল চিৎকার মেরে বলে, আহা! হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে বুকের মধ্যে টান দিয়ে কয়, বেলাল রে আয়, আয়। বেলাল ডাকতে বলে, কে গো তুমি? তোমারে তো চিনি না রে। হযরত আবু বকর ডাকতে বলে, বেলাল, যার প্রেমে তুমি পাগল, যার জন্য তুমি দিওয়ানা হয়ে গেছো গো বেলাল, আয়, আয়। আমি নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, আমি সিদ্দিক আকবর রে বেলাল, আয়, আয়। তোরে নিয়ে যাব সেই মায়ার নবীর কদমের মধ্যে। বেলাল ডাক দে বলে, ভাই আবু বকর রে, আমারে লইয়া যাও। কোথায়? সেই রহমতের নবীর কদমের মধ্যে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে গেলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে রাসূলুল্লাহর কদমের মধ্যে নিয়ে গেলেন। রসুলের দরবারে যখন নিয়ে যাওয়া হলো, নবীজির সামনে দাঁড় করা হলো। নবীজির সামনে নিয়ে বেলালকে ডাক দে বলে, বেলাল, যার প্রেমে তুমি পাগল ছিলা, যার জন্য তুমি এত কষ্ট সহ্য করলা, যার দেখার জন্য তুমি ব্যাকুল হয়েছিলা, তাকায় দেখো, সেই রহমতের নবী এক নজর দেখে বেলাল রাসূলুল্লাহর কদমের মধ্যে পড়ে গেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার নবী ডাক দে বলে, বেলাল রে আয়, আয়। নবীজি বুকের মধ্যে টান দিয়ে নিলেন বেলালকে। রাসূলুল্লাহ হাতে বেলালরে যখন বুকের মধ্যে নিছে, দু হাতের মধ্যে রক্ত লেগে গেছে। আমার নবীজি রক্ত দেখে ডাক দে বলে, বেলাল রে, উমাইয়ার লোকেরা তোরে কে নির্যাতন করেছে রে? ক্ষত বিক্ষত করেছে তোর দেহখানা।
ওই নিষ্ঠুরদের দিলের মধ্যে কি মায়া নাই? অমানবিকতা, তাদের ভিতরে কি কোনো মানবিকতা নাই? বেলাল রায়, বেলালকে পড়ায়া দেয়, পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লায় বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। বাবা, দুরূদ শরীফ পড়তে কষ্ট হয়, বেলালের মতো এইরকম কষ্ট হইলে তো একটারও পাইতাম না। মহব্বতে নবীর উপরে দুরূদ পড়লে 10টা গুনাহ মাফ, একবার পড়লে 10টা নেকি, একবার পড়লে 10টা পুরস্কার ইয়াউমাল কিয়ামতের ময়দানে আল্লাহ দান করবে। এ মুসলমান, রসুলের উপরে দুরূদ পড়লে নবী খুশি হয়, আল্লাহ খুশি হয়, রসুল নিজে খুশি হয়, আমার বাবারা ফেরেশতারা খুশি হয়। মহব্বতে বলেন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবীজির এশকের তীর কলিজায় বিঁধিল যার, আমার নবীজির এশকের তীর কলিজায় বিঁধিল যার, ছেড়ে দিছে বাড়ি ঘর, সর করেছেন কান্দনায়। আল্লাহুম্মা। এরে মহব্বতে।